যখন একটা লাল পিঁপড়া আমার অঙ্গে বিভিন্নভাবে ফুটছে, তখন আমি কি গাচ্ছি শোন। পীড়িতের ওই লাল পিঁপড়া অঙ্গে হানা দেয়, এদিক ওদিক সুড়সুড়ি দেয়, প্রাণটাই আমার যায়। কাটুস কুটুস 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 কুটুস। আচ্ছা, আমার ডাকলো কিরা? আমি কেন বাইরলাম? এ কারা? এদের চার পাঁচজন বন্ধু বান্ধব। এখন এটা মন্টে না মন্টে না মন্টে, আয় হায়, এ মন্টে যে তোর না জন্টে। হাই, এ সবাল তুই আবার কপালে টিপ পরিস নাই। আ ছি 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 ছি।
এই শোন শোন,
তুই এত আদর করে কোথায় নিয়ে যাচ্ছিস?
এই স্কুলে বিস্কুট আর দুধ দিচ্ছে।
বিস্কুট আমাকে দেবে না।
কেন?
আমার বোঝা হয়ে গেছে, স্যার গোপন সূত্রে পাচার করতে। আমার বোঝা হয়ে গেছে, আমি এখন যাই। আমার বের পিড়িতে কেন ডেকে নিয়ে যাচ্ছি এত কষ্ট করি?
হাট তুই স্কুলে হাট।
আবার আয় আয়, কনে যাচ্ছি?
স্কুলে স্কুলে স্কুলে।
শালারা ছাড়িয়ে দে। আমি আর লিখতে যাব না। আগে ছিল করোনা, এখন ইয়ে অবরোধ। আমার আর লেখাপড়া ভালো লাগছে না। শালারা ছাড়িয়ে দে, ছিঁড়ে দে, আমি আর লিখতে যাব না, আমি আর পড়তে যাব না। বাবার বৌমা বলেছে তোর আর লিখতে হবে না, শালারা ছাড়িয়ে দে। আর তোরটা দিল কেড়ে, কথাটা দিল খুলে, লাল মুদরিয়া করে টানা টানি, শালারা ছাড়িয়ে দে। আমি আর লিখতে যাব না, আমি আর পড়তে যাব না। বাবার বৌমা বলেছে তোরা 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 তোরা।
বসো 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 বসো।
কাটুস কুটুস কুটুস কুটুস।
হ্যাঁ।
আচ্ছা, তোরা আমার নামটা ভালোভাবে ডাকতে পারিনি, ডুবিয়ে দিলি সব। তোরা ডাকবি এইভাবে, বাঞ্ছারাম তেরাম পাম পাম।
এই বাঞ্ছারাম,
আমার নাম তো ডাকে। এই কিরা রে? এই তুই নাই।
বাঞ্ছারাম,
এই তোরা স্বস্তিতে আমার থাকতে দিল, তোরা স্বস্তিতে আমার থাকতে দিলে আমি বুঝতে পারিস।
এই বাঞ্ছারাম,
তোরা মাইর না খাইয়ে আজকে যাচ্ছিস।
বাঞ্ছারাম,
তোর বলে একেবারে। এই কিরা রে?
এই বাঞ্ছারাম, শোন, শোন। এই বাঞ্ছারাম,
অসার অসার অসর অসর অসর।
কি বলে বাঞ্ছারাম? কি বলতে? শোন শোন শোন।
স্যার মারে তোমাকে সব বলে কি অসর অসর।
স্যার আপনি ভালো আছেন তো?
স্যার আপনার ফালুটো
এ কেনা শিখিতেছে?
আর দাদি,
দাদি কিভাবে বললো?
দাদি বলিস কি যে সাংস্কৃতিক ভাষায় বলবি, আমি যাত্রার দেখা বলি বলতে ফালুটো আর দিচ্ছে খাবি।
তাই নাই?
হ্যাঁ
ডাক্তার বলতেছি, ডাক্তার বলতে ভালো আর দেখতে কপি।
এ তোর গোলায় শাক কি? এ গোলায় শাক কেন?
স্যার আপনি জানেন না আমার দাদির ডেলা মুড্ডে সিটি রেখে গিয়েছে বিয়ে, আমার বিয়ে হাত দিয়ে গলায় উঠেছে মালা, উঠেছে বেত জ্বালা, মাথায় টোপর ছাড়া বাদ দিয়ে কেবল বন্ধুরা ডেকেছে যে হাট স্কুলে বিস্কুট দিচ্ছে।
না না রে,
আমি বললাম বিস্কুট জীবনে দেওয়া হবে না।
তাহলে এই জন্যই স্কুলে আসা হয়নি,
হ্যাঁ স্যার আমি বিস্কুট খেতে ভালো লাগতো না, বিয়ে করতে খুব ভালো লাগতো স্যার।
তাই না?
স্যার আপনি কোথাও যাচ্ছেন এত সাজুগুজু করি যে?
হ্যাঁ আমি যাবো, শোন, আমি যাবো একটু তীর্থ ভ্রমণে, বুঝছিস?
ওই সেই বিস্কুটের গল্প আবার উঠে গিয়েছে। শোন, কে জন্য যে বিস্কুটগুলো চালান করতে তুই শুনিনি?
না তো তুই বললি।
এ ওই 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 মাঝি পাড়ার ওইখানে আছে চিত্ত আছে, চিত্ত।
হ্যাঁ
ওরে সে চিত্তর বোন টেবি, সে টেবিতে এই বিস্কুটগুলো সব পাচার করে স্যার খাইতে তো টেবি। হ্যাঁ, আগে তোর ভ্যানে যেত তুই বুঝতে পারছিস না?
হ্যাঁ আমার জানি তো,
এখন 4-5 জায়গায় পাংচার হয়ে গেছে টায়ার, ওই টেবি নিয়ে টেবির প্রোটিন বেড়ে গেছে।
তুই ঠিক কথা।
হ্যাঁ এই শোন, এই সাজে এত বড় একটা ক্ষতি করেছে, ওর প্রোটিন অতিরিক্ত বেড়ে গেছে। আর কি করে শোন, এই ওর মা দানে বসে রয়েছে। আমি বললাম কেন ও কাকি তুই দানে বসে রয়েছিস কেন? তোদের খানা খারিবে মাস্টারটা আসুক, ওর মেয়েটার বিস্কুট গিলে গিলে আর বিয়ে হচ্ছে না, আরলে ওর কাটি দোকান করবো। এই স্যার বলো আমার কাকা প্রিয় স্যার, স্যার না, স্যারের আমরা এত বড় ক্ষতি করতে দেবো না।
না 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 না,
স্যার চিত্ত করে যাওয়া লাগবে না, লাগবে না, লাগবে না স্যার, লাগবে না।
হ্যাঁ কি হয়েছে বাঞ্ছারাম, কি হয়েছে? কেন কেন?
ওর মা দানে বসে রয়েছে, আপনার কাটিয়ে যাতে দোকান করবে স্যার।
হ্যাঁ শোন বাঞ্ছারাম শোন, আমি যাবো তীর্থ ভ্রমণে ভগবান দর্শনের জন্য।
সি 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 সি, আর আমি কি শুনতি কি শুনলাম, আর কি শুনি চিত্তক বাড়ি, স্যার যাবে তির্থক বাড়ি, আর আমি শুনি চিত্তক বাড়ি। স্যার তীর্থে গেলে কি হয় স্যার?
ওই যে ভগবান দর্শন করলে ভগবান পাওয়া যায়,
তাহলে আমার জন্য সিবরেটে 8 আনা পয়সা তখন দুটো ভগবান নিয়ে আসবেন স্যার।
ভগবানকে কিনতে পাওয়া যায় না।
তো ওই যে বলে ভগবানে কিনতে গিয়ে, ভগবানে কিনতে গিয়ে পুষ্প কিনে ঘর ভরেছি, আমি কি ভুল করেছি, আমি কি ভুল করেছি, আমি কি ভুল করেছি, আমি কি ভুল করেছি। স্যার
এখন শোন, তুই তো আমার এই বিদ্যালয়ের এক নম্বর ছাত্র,
আগে আগে আগে
এই শব্দকার মশাইয়ের একমাত্র পুত্র লক্ষিন্দর।
কিরা এই সেই ছেলে, এই সেই ছেলে, এই সেই ছেলে, আমি বুঝতে পারছি এই সেই ছেলে।
হ্যাঁ হ্যাঁ, এই সেই ছেলে। এই বাঞ্ছারাম শোন, এখন এই লক্ষিন্দরকে বিদ্যা শিক্ষা দিলে শব্দকার মশাই উপযুক্ত পুরস্কার দেবে।
হ্যাঁ
এখন আমি এই বিদ্যালয়ের দায়িত্ব কাকে দেব?
আমার I am teacher.
ও যে যা পারে সেই নে, পরে পরে আমি
হ্যাঁ শোন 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 শোন, এ আমার এই বিদ্যালয়ের এক নম্বর ছাত্র আছে এই বাঞ্ছারাম। এই বাঞ্ছারাম।
দেখ ব্রিলিয়ান্ট কোম্পানি ওইরকম বলা আগে স্যার
আচ্ছা শোনো বাঞ্ছারাম, তাহলে এই দায়িত্ব তোমার হাতে দিয়ে গেলাম,
তাই নাই স্যার?
আজ থেকে তুমি এই বিদ্যালয়ের স্যার।
আমি মনে করলাম ছাতা মোটে ফুটবো না, কিন্তু আপনি ফুটিয়ে যান নদ্রি যাবেন কি নদ্রি?
এর কাট মানে তুই তোমার করি মানে বুঝে শুনে একটু এই বলেন কিরা
তুই মাস্টার আর আমি স্যার।
এই মারি অনুমান দিকে বস, তোর স্কুলে রাখবো কিনা রাখবো, মারি অনুমান দিকে বস। একেবারে তুমি স্যারের পাইয়ে যত খুশি গান গাচ্ছ। হ্যাঁ, এই বিদ্যালয় কলুষিত করে ফেলতিস তোরা। আমি বলতেন কি, আমি হচ্ছে 1 নম্বর পর নম্বরের ছাত্র। এই বলতেন তেতুলং ব্যাংকং বেকানং করণং
বলতে পারলাম
চন্দ্রনং ব্যাংকং কাসিনং বেকানং বলতে পারো না তা ফায়দা ইঙ্গা এখন কাহা করো না, এগুলাই না হেঁটে দিন ফারকে ফারকে দিন মানে কি?
ভাই, ওদের জীবনে স্কুলে ধরে কাল এসেছে।
হাউস দি ম্যানার সাইজ দি বস বস। আচ্ছা শোনো, আগে ওর পড়ি নেই, দেখি ওর কিরকম হয়েছে। বলো তোমার নাম কি?
লক্ষিন্দর।
কেদার।
লক্ষিন্দর।
লক্ষিন্দর, ওরকম ভালো করে বলো, আমি শুনতে পাচ্ছি না। দার কেদার যে কি যাক। আচ্ছা তুমি পড়াশোনা তোমায় জানো?
জানি।
আচ্ছা বলো দিন ABC। এই কিরা কইলো? ABC। ঠিক ঠিক ঠিক, তোমার দাঁত থাকলে আরো ভালো হয় বলতে পারতে। আচ্ছা শোনো বলো কালীঘুটি কালীঘুটি মা সরস্বতী দেবীর পায়, লোকে যদি পাইছে কালি বাঞ্ছারামের যদি আয়, বাঞ্ছারামের যদি আয় আয়।
কালীঘুটি কালীঘুটি মা সরস্বতী দেবীর পাই, লোকের যদি পেন্সি খালি বাঞ্ছারামে যদি হয়।
এই এই সব আজকে বৃহস্পতিবার হলো, এই হাফ স্কুল, এই তোরা প্রেয়ার করতে পারিস? এই প্রেয়ার করতে পারিস?
প্রেয়ার দাঁড়া।
দাঁড়া লাইনে দাঁড়া, আরে ছান প্লিজ, লম্বা হও, আরে দাঁড়াও। হাই কি খাবা? একদিন ছুটি হবে, আমরাও অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। লা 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 লা।